অহনাকে বাড়ি থেকে চলে যেতে বলল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী অরুকে বলছে, আচ্ছা অরু দাদা, আপনাকে আমি যত দেখছি ততই অবাক হচ্ছি। আচ্ছা আপনি তো এই বাড়িরই ছেলে, আর তাছাড়া ব্যবসায় তো আপনারও শেয়ার আছে, নাকি আপনি সবকিছু ছেড়ে অহনার সাথে হাত মিলিয়েছেন এই বাড়ির ক্ষতি করার জন্য আর স্যারের ক্ষতি করার জন্য? তখন এই কথা শুনে অরু অবাক হয়ে যায়। তখন দিশা বলতে থাকে, শ্যামলী তুমি তোমার দাদা ভাইয়ের সাথে এরকম ভাবে কথা বলতে পারো না। তখন শ্যামলী বলতে থাকে, আলবাত বলতে পারি, না হলে অহনাকে আমি কথা শোনাচ্ছি, অহনাকে আমি হাতে নাতে ধরেছি, তাতে অরু দাদা কেন কথা বলছে? ঠিক তখনই অপলা বলতে থাকে, এতক্ষণ এই মেয়েটার পিছনে পড়েছিল, এখন আবার অরুর পিছনে পড়েছে। ও যাদেরকেই হিংসে করে তাদের পিছনে এরকম ভাবে পড়ে যায়। তখন শ্যামলী বলতে থাকে, শুনুন, অকারণে আমি কারো পিছনে পড়ি না, আমি অহনাকে বলছি, তাহলে অরু দাদা বারবার কেন কথার মাঝখানে কথা বলছে, অহনাকে বাঁচানোর চেষ্টা করছে কেন? সেই জন্যই ওনার সাথে কথা বলতে আমি বাধ্য হলাম, বুঝতে পেরেছেন? তখন এই কথা বলাতেই তখন ঠাম্মি অপলাকে বলতে থাকে, আহ অপলা, শ্যামলী কোনো কারণ ছাড়া কোনোদিনও কোনো কথা বলে না, নিশ্চয় কোনো কারণ আছে এই কথাগুলো বলার, তাহলে চুপ করে থাক। তারপরে অপরাজিতা বলতে থাকে, দেখছি তো কি যে করছে ও, ওর পথে যারাই আসবে তাদেরকে ও এরকম ভাবে অপমান করবে, বুঝতে পারছি তো, সব দেখছি। তখনই এই কথাতেই শ্যামলী বলতে থাকে, না ম্যাডাম, আমার পথে কেউ কাটা হয় নাই, ঠিক আছে? আর এই নাম্বারগুলো না আমি আগেই লিখে রেখেছিলাম, যখন 10 লক্ষ টাকা ওই দুই ছেলে মেয়েকে দিয়েছিলাম তখনই লিখে রেখেছিলাম। আমি কি করে জানবো যে অহনা স্যারকে টাকা দেবে, তারপরে আমি সেই নাম্বারটা লিখে রাখবো? কি করে ভাবলো অরু দাদা? তাহলে কেন এসব কথা বললো? আমার যদি এতই বুদ্ধি থাকতো আর আমি যদি এতই পড়ালেখা করতাম, তাহলে তো আমি কোনো কলেজের প্রফেসর বা বড় বিজনেসম্যান থাকতাম, তাহলে এই ছোটখাটো দোকান চালাতাম না। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, আজকে তো আমি চোর ধরেছি, আর আজকে এটা আমি প্রমাণ করে দেব যে অহনা কত বড় খারাপ মেয়ে আর এই পরিবারের কি করে ক্ষতি চায়। তখন এই কথা শুনে অনিকেত মনে মনে বলতে থাকে, শ্যামলী যা বলছে তাও আমি ফেলতে পারছি না, আর এখানে অহনাও কান্নাকাটি করছে, আমি যে কিছুই বলতে পারছি না, কি করব আমি? এই ভেবে অনিকেত কষ্ট পেতে থাকে। ওইদিকে অহনা কাঁদতে থাকে আর বলতে থাকে, না না, আমাকে শেষ পর্যন্ত চোরের অপবাদ দেওয়া হলো, না এই বাড়িতে আমি কিছুতেই থাকবো না, কিছুতেই না আন্টি, এই বাড়ি থেকে আমি ঠিক চলে যাব। তখনই শ্যামলী বলতে থাকে, অহনা একদম নাটক করবে না, বুঝতে পেরেছো? একদম তুমি নাটক করবে না। তখন এই কথাতেই শ্যামলী বলতে থাকে, তোমাকে আমি তো আরো আগেই চিনতে পেরেছি, কিন্তু এই সবাই না বিশ্বাস করে না, আর আজকে আমি এটা প্রমাণ করে দেবো যে আমি যেটা বলেছি না সেটাই সত্যি। এই বলে শ্যামলী অহনাকে বলতে থাকে, অহনা চোখে জল মোছো, বাকি টাকাগুলো কোথায় বলো, বাকি টাকাগুলো কোথায়? তখনই অহনা বলতে থাকে, বিশ্বাস করো শ্যামলী, আমি কোনো টাকার কথা জানি না, আর আমার সাথে যাদের কন্ট্যাক্ট হয়েছিল তাদের সাথে তোমাকে আমি কথা বলিয়ে দেব, কিন্তু আমাকে প্লিজ চোর বলো না, আমি বাকি টাকার কথা জানি না, আমি কোথা থেকে জানবো? আর কেউ যদি আমার শোয়ের পরিবর্তে এই টাকাগুলো দেয় সেটাতে আমি কি করব? আমি তো কিছু জানি না। আর পুরো বাজারে হয়তো বা টাকাগুলো এখন ছড়িয়ে পড়েছে, তাহলে কেন তুমি আমাকে দোষী করছো? ঠিক তখনই শ্যামলী বলতে থাকে, দেখো তোমাকে কেন দোষী করছি সেটা তুমি ভালো করে জানো। ঠিক তখনই মন্দার এসে শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী যা, বাকি টাকাগুলো না ওর ঘরেই পাবি, ওর ঘরে গিয়ে খোঁজ। তখনই শ্যামলী বলতে থাকে, তাই তো স্যার, চলুন ওর ঘরে গিয়ে এখন টাকাগুলো খুঁজে বের করব, কারণ আপনি তো আবার প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করেন না। আজকে আমি প্রমাণ করেই দেবো, আর ওই টাকাগুলো খুঁজে পেয়েই তারপরে নাম্বারের সাথে আমি মিলাবো, চলুন। এই বলেই অহনা ঘরের দিকে যেতে থাকে শ্যামলী। তখনই অহনা পিছন পিছন দৌড়াতে থাকে, বলতে থাকে, না শ্যামলী আমার ঘরে যাবে না, তুমি আমার ঘরে যাবে না। তারপরে শ্যামলী অহনার ঘরে গিয়ে সব জায়গায় খুঁজতে থাকে। তারপরে দেখা যাবে অহনা বলতে থাকে, না আন্টি আমি এখানে কিছুতেই থাকবো না, আমাকে এত অপমান করা হলো, আমাকে কারো কোনো কিছু বলতে হবে না, আমি নিজেই এই বাড়ি ছেড়ে চলে যাব। তখনই শ্যামলী বলতে থাকে, না অহনা একদম না, তুমি এই বাড়ি থেকে এখন একদম বের হবে না, আগে টাকাগুলো আমি খুঁজে পাবো, তারপরে যা হওয়ার হবে। এই টাকাগুলো এই ঘরের মধ্যেই আছে আমি জানি, বাকি টাকাগুলো ঘরের মধ্যেই পাবো। এই বলে শ্যামলী খুঁজতে থাকে। তারপরে দেখা যাবে অহনা মনে মনে বলতে থাকে, এই রে বাকি টাকাগুলো তো আমি র্যাকের মধ্যেই রেখেছি, এখন কি হবে? আজকে তো মনে হচ্ছে আমি ধরাই পড়ে যাব। তারপরে দেখা যাবে অহনা পালাতে চাইলেই মন্দারকে শ্যামলী বলতে থাকে, মন্দার দরজাটা লাগিয়ে দে, ও যেন একদম এই ঘর থেকে বের হতে না পারে। তখন অপরাজিতা বলতে থাকে, এসব কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। একটা মেয়েকে অকারণে এরকম করে কাঁদাচ্ছে, আর কারো ঘরে কি রাইট আছে এরকম করে খোঁজার? তখন শ্যামলী বলতে থাকে, ম্যাডাম আজকে কোনো কথা আমি শুনবো না, টাকা খুঁজে আমি বের করবোই। তখন অনিকেত শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী এরকম করে কারো ঘরে ঢুকে এরকম করে সার্চ করা যায় না। তখন শ্যামলী বলতে থাকে, রাখুন তো আপনাদের শহুরে কথাবার্তা, আজকে আমি চোর যখন ধরেছি চোরের প্রমাণ আমি হাতে নাতে বের করে ছাড়বো। তখন অনিকেত বলতে থাকে, চোর বললেন কেন? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ চোরকে চোর বলবো না, আমি যদি সবকিছুকে সবকিছু বলতে পারি তাহলে চোরকেও চোর বলতে পারবো, কেন বলতে পারবো না? এই বলে শ্যামলী সব জায়গা খুঁজতে থাকে। তখন ওরা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ শ্যামলী ভালো করে খোঁজো, ভালো করে ওই বালিশের তলাটা সবকিছু খোঁজো, র্যাকটাও ভালো করে খোঁজো। ঠিক তখনই র্যাকে খুঁজতে গেলে শ্যামলী একটা খাম খুঁজে পায়। তখনই শ্যামলী বলতে থাকে, এই তো এই তো, এগুলো এগুলো কি অহনা, এখন এখন কি বলবে, টাকাগুলো নাকি নাই, তাহলে এটার মধ্যে কি? তখন ঠাম্মি বলতে থাকে, এটার মধ্যে কি শ্যামলী? তখন শ্যামলী বলতে থাকে, এটার মধ্যেই তো প্রমাণ ঠাম্মি। স্যার আপনাকে আগে দেখাই, আপনি তো আবার প্রমাণ ছাড়া বিশ্বাস করেন না। এই বলে খাটে ঢালতেই দেখতে পায় যে খামের মধ্যে কতগুলো কাগজপত্র, যা দেখে শ্যামলী পুরো চমকে যায় আর বলতে থাকে, এটা হতে পারে না, এগুলো কি? তারপরে দেখা যাবে অহনাও চমকে যায় কাগজগুলো দেখে। তিশার দিকে তাকালে তিশা ইশারায় বলে যে ওই সরিয়েছে। তখন তো অহনা খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, ভাগ্যিস তিশা দিদি আগে সরিয়ে দিয়েছিল, এখন তো আমি শ্যামলীকে এমন চাল চালবো না, দেখি আমার চাল থেকে কি করে বাঁচে। তারপরে অহনা বলতে থাকে, কোথায় টাকা শ্যামলী, কোথায় টাকা, টাকা বের করো।
টাকা বের করো, কোথায় টাকা? তখনই শ্যামলী বলতে থাকে, স্যার ভুল হচ্ছে কোথাও, আমি জানি ও ঘরের মধ্যে রেখেছে কিংবা ওর বন্ধুদের কাছে রেখেছে, আমি ওদের কাছে খুঁজে বের করবো। তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি চুপ করবেন, এখন যান, আপনি ঘরে যান, যা হওয়ার হয়েছে আমি বুঝতে পেরেছি আপনার কথা। তখন শ্যামলী জোর করতে লাগলেই তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী কোথায় থামতে হয় আপনি জানেন সেটাও জানেন না, আপনি যান ঘরে যান, আমি বুঝতে পেরেছি তো। এই বললে শ্যামলী ওখান থেকে রেগে চলে যায়। তখন মন্দারও চলে যায়, তখন অপরাজিতারাও রেগে ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপর দেখা যাবে অহনা অনিকেতকে বলতে থাকে, অনিকেত তোমার সামনে শ্যামলী আমাকে এত অপমান করলো, তুমি কিচ্ছু বললে না? না, এবার যদি তুমি ওকে কিছু না বলো তাহলে বাড়ি ছেড়ে আমি সত্যি চলে যাব। তখন অনিকেত বলতে থাকে, চলে যাও না, চলে যাও, প্লিজ চলে যাও। তখনই তিশা এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন অহনা বলে, তুমি আমাকে চলে যেতে বলছো? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ অহনা, রোজ রোজ এত ঝামেলা আমার আর ভালো লাগছে না, তোমাকে অন্য কোথাও আমি থাকার জায়গা করে দেবো, কিন্তু প্লিজ এ বাড়ি থেকে তুমি বেরিয়ে যাও, এ বাড়ি থেকে চলে যাও, তোমাকে আর এখানে থাকতে হবে না। তখন তিশা বলতে থাকে, দাদাভাই সিরিয়াসলি তুমি ওকে চলে যেতে বলছো? ওর কি দোষ? ও তো কোনো কিছু করলোই না, উল্টো ওকেই বের করে দেবে। তখন অনিকেত বলতে থাকে, দেখো আমার এত ঝামেলা রোজ রোজ ভালো লাগছে না, তাই প্লিজ তুমি এ বাড়ি থেকে চলে যাও, তোমাকে আমি থাকার ব্যবস্থা করে দেবো তো। তখনই অহনা কাঁদতে থাকে আর বলতে থাকে, অনিকেত তুমি আমাকে বিশ্বাস করলে না, তুমি শ্যামলীর কথা শুনে তুমি আমাকে অবিশ্বাস করলে, তুমি আমাকে এভাবে বাড়ি থেকে বেরিয়ে যেতে বললে, আমি এটা কিছুতেই ভাবতে পারছি না। না না বৌদি, আমি ওকে চিনি না, এ অনিকেতকে আমি চিনি না। এ বলে কান্নাকাটি শুরু করলে অনিকেত বলতে থাকে, অহনা কান্নাকাটি বন্ধ করো, দূর, আমার আর ভালো লাগছে না, এসব আমি আর সহ্য করতে পারছি না। এই বলে অনিকেত বলতে থাকে, তিশা অহনাকে সামলাও, আমি যাই শ্যামলী দেখি গিয়ে কি করে। এই বলে অনিকেত ওখান থেকে বেরিয়ে গেলেই তখন অহনা বলতে থাকে, না না, এবার জোরদারই কিছু একটা করতে হবে, না হলে যেভাবে শ্যামলী আমাকে অনিকেতের কাছে এরকম ভাবে ধরা খাইয়ে দিচ্ছে, আজকে তো পুরো ধরা পড়েই যাচ্ছিলাম। ভাগ্যিস তিশা দিদি আগেই সরিয়ে দিয়েছিল, না হলে তো আজকে আমি ধরা পড়ে যেতাম। না, কিছু একটা তো আমাকে করতে হবে। তখন তিশা বলতে থাকে, দেখো অহনা, তুমি এত কিছু করার পরেও তোমাকে কিন্তু অনিদা একবারও জিজ্ঞাসা করেনি কিছু, তার মানে তোমার প্রতি এখনো অনিদা দুর্বল। কিছু একটা করো, ছেলে মানুষ তো, কিছু একটা করো যেন তোমার প্রতি অনিদা একদম দুর্বল হয়ে যায়। তখন অহনা বলতে থাকে, হ্যাঁ কিছু একটা করতে হবে, কিন্তু শ্যামলীর কাছ থেকে একা কি করে পাবো অনিকেতকে? এই ভেবে অহনা এক দৃষ্টিতে তাকিয়ে।